আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আজকে হচ্ছে আমি আবার আমার একটা হচ্ছে ডেইলি ভ্লগ নিয়ে এসেছি। সো ডেইলি ভ্লগে হচ্ছে আপনাদের আজকে আমি যেটা দেখাবো রান্না করা। সো ইউজুয়ালি এখানে যেহেতু অনেক বৃষ্টি, ঠান্ডা বাইরে, আপনাদেরকে বাইরের কোনো কিছু দেখাতে পারছি না, কোনো অ্যাক্টিভিটিস আপনাদেরকে দেখাতে পারছি না। তাই আপনাদেরকে আজকে যেটা করব, বাসায় আমি খাবসা রান্না করব। খাবসা রান্না করার রেসিপিটা আপনাদের শেয়ার করব। আপনাদেরকে একটা ইনসাইডার দিই। আমি গতকালকে আমি হচ্ছে একটা হালাল শপ থেকে, হালাল শপ না, বেসিক্যালি একটা হালাল আস্ত রোস্টেড চিকেন কিনেছিলাম। যেহেতু এটা আস্ত রোস্টেড চিকেন, আর সবসময় এই দেশে রোস্টেড চিকেন যখন বানায় খুব বেশি একটা মশলা বা কিছু দিয়ে বানানো হয় না, তো তাই আমি যেটা ডিসাইড করেছি যে ওই মুরগিটা দিয়ে আমি আজকে খাবসা রান্না করব। সো আপনার সাথেই থাকুন, দেখতে পারবেন যে রেডিমেড রোস্টেড চিকেন দিয়ে কিভাবে করে খাবসা রান্না করতে হয়। আমি যদি আমি ইউটিউব থেকে দেখে রেসিপি করছি, আমি ট্রাই করবো ঠিক মতো করার জন্য। সাথেই থাকুন। সো প্রথমে আমি যেটা করেছি, অল্প একটু ঘির মধ্যে কিশমিশ, তারপর হচ্ছে কাজু বাদাম বাটা, তারপর হচ্ছে গাজর আমি ভেজে নিয়েছি। আমি এখানে একটা ভুল করেছি, যেটা হচ্ছে আফগানি পোলাওয়ের সাথে আমি খাবসাকে মিক্স করে ফেলেছিলাম। ইউজুয়ালি এই জিনিসটা আফগানি পোলাওয়ের উপরে দেওয়া হয়, বাট কোনো প্রবলেম নেই। আমরা বাঙালি, আমরা সব ধরনের খাবার দাবারে খেতে পারি। আমরা প্রত্যেকটা খাবারকে যতটা শাহীভাবে বানাতে পারি ততটাই আমাদের কাছে পছন্দের। তো প্রথমে যেটা করেছি, এটাকে তেলে ভেজে নিয়েছি যতক্ষণ না পর্যন্ত সফট হয়ে যাচ্ছে। তারপর আমি যেটা করবো, এটাকে তুলে রেখে তারপর হচ্ছে এক্সট্রা তেল দিয়ে, তারপর হচ্ছে কিছু আস্ত মশলা দিয়ে প্রথমে হচ্ছে পেঁয়াজটাকে ভাজবো। তেজপাতা, এলাচ, দারচিনি, বড় এলাচ, জয়ফল অ্যান্ড জয়ত্রী ছিল। এটা হচ্ছে আমি যেটা করব, তেলে ছেড়ে দিয়ে তেলের মধ্যে স্মেল আসা পর্যন্ত ওয়েট করব। যখন তেলের মধ্যে স্মেলটা চলে আসবে, তারপর হচ্ছে একটু পরে আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ দেওয়ার পর আমি একটা ট্রিক্স শিখেছিলাম, পেঁয়াজের মাঝখানে যদি হচ্ছে আদা বাটা আর রসুন বাটাটা ছাড়া হয়, মানে মাঝামাঝিতে, তাহলে কখনোই নাকি তেল ছিটিয়ে গায়ে পড়ে না। তো আমি হচ্ছে এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমি হচ্ছে মোটামুটি এক কাপের মতো হচ্ছে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম। তো আমি এখানে যে পেঁয়াজটা ইউজ করি, এটা হচ্ছে অনেক বড় একটা পেঁয়াজ। তো ওই বড় পেঁয়াজের আমি একটা নিয়েছি। আপনারা বাংলাদেশে যে সাইজের পেঁয়াজ পান সেই সাইজের পেঁয়াজ হলে আমি বলবো ছয় থেকে আটটা পেঁয়াজ লাগবে। তো এই যে নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত ব্রাউন হয়ে যায়। তো আমি যেটা করি, মাঝে মাঝে পেঁয়াজ ভাজতে যদি সময় লাগে আমি এটাকে অনেক সময় ঢেকে দিই। তো ঢেকে দিলে যেটা হয়, পেঁয়াজটা ইজিলি ক্যারামেলাইজড হয়ে যায়, আর তারপর হচ্ছে আমি রান্নাটা ইজিলি করে ফেলতে পারি। তো এখন যেটা করবো, আমি পেঁয়াজটাকে ঢেকে দিব।
মশলাটা পারফেক্টলি কষা হতে হতে আমি যেটা করেছি, আমি আমার পোলাওয়ের জন্য হচ্ছে গরম পানি করে রাখছি। আপনারা হয়তো বা জানেন পোলাওয়ের মধ্যে গরম পানি ইউজ করলে এটা প্রচুর পারফেক্ট হয়। তো আমি যেটা করেছি, এর মাঝখানে কিছু মশলা দিয়ে নিয়েছি, এলাচ, দারচিনি এগুলো তো দিয়েইছিলাম। আমি যেটা করেছি, ধনিয়া জিরার গুঁড়া দিয়েছি, অল্প একটু করে গরম মশলা দিয়েছি, অল্প একটু করে বিরিয়ানি মশলা দিয়েছি। আপনারা বলতে পারেন যে খাবসাতে এই মশলাগুলো ইউজ করা হয় না। টু বি ভেরি অনেস্ট, খাবসাতে হচ্ছে এরকম করে ভাজা মাংস ইউজ করা হয় না। খাবসাতে কাঁচা মাংস ইউজ করা হয় আর ওই কিছু আস্ত মশলা ইউজ করা হয় পেঁয়াজের সাথে, আদা রসুনের সাথে। আমরা বাঙালি, আমরা কখনোই ওই ধরনের কাঁচা মাংসর ঝোল দিয়ে বিরিয়ানি রান্না করে খেতে পারবো না। তাই আমি যেটা করেছি, আমার টেস্ট বাড অনুযায়ী আমি ওই মশলাগুলোকে ইউজ করেছি, যেন মাংসর মধ্যে কখনোই ব্ল্যান্ড বা হচ্ছে পানসে ভাবটা না আসে। তো মাংসটা আমি হচ্ছে এটার সাথে ten minutes to fifteen minutes রান্না করে নিয়েছি মশলাটার সাথে। তারপর আমি যেটা করছি, মাংসগুলোকে তুলে রাখছি। তারপর যে পানিটা থাকবে আমি পানিটা মেপে তারপর ওটার মধ্যে হচ্ছে আমি আমার চালটা দিয়ে দিব, যেন চালের থেকে ডাবল পরিমাণ বা ডাবল থেকে অল্প একটু পরিমাণ পানি কম হয়, যেন আমার রাইসটা পারফেক্টলি হয়। আর এর মধ্যে আমি যেটা করতে হবে, এই যে চিকেনগুলো রান্না হয়ে গিয়েছে এগুলোকে আমি একটু তেলের মধ্যে ভেজে নিব। কারণ এই রান্নাটাতে যেটা করা হয়, বা আপনারা হয়তো অনেকেই দেখেছেন খাবসাতে ওরা বড় একটা থালাতে সার্ভ করে, সার্ভ করে হচ্ছে উপর থেকে চিকেন দেওয়া হয়। ইউজুয়ালি ওরা যেটা করে, একটা আস্ত চিকেন বা হচ্ছে চিকেনকে দুভাগ করে তারপর চিকেনটা কীভাবে করে রান্না করে। যেহেতু আমার চিকেনটা অলরেডি রান্না করা ছিল, রোস্টেড ছিল, আপনি আমি আপনাদেরকে বলেছি। আমি যেটা করেছি, এগুলোকে ছোট ছোট টুকরো করে নিয়েছি, কারণ আমি চিকেনটাকে যদি ডাবল হচ্ছে সাইজ করি বা মাঝখান থেকে কাটি, চিকেনটা অনেক বড় বড় টুকরো হবে। যেহেতু আমার চিকেনটার ওজন এক কেজি ছিল রান্না করা অবস্থায়, তো আপনারা বুঝতেই পারছেন চিকেনটা আসলে অনেক বড় একটা চিকেন। তো আমি যেটা করেছি, লবণ দিয়ে নিয়েছি। তার আগেও আমি যদিও বা লবণ দিয়েছিলাম চিকেনের জন্য, বাট খুব একটা বেশি না। আমি এখানে লবণটা দিয়েছি, এটা যদিও বা আমি পরে চেঞ্জ করব।
তো এর মধ্যে যেটা করছি, পোলাওটা রান্না হতে হতে আমি এখানের মধ্যে তেল দিয়ে চিকেনটাকে ভেজে নিব। চিকেনটাতে এমনভাবে ভেজে নিব যেন এটার গায়ে একটু লালচে লালচে দাগ হয়, যেন দেখলেই মনে হয় এটা পারফেক্টলি ভাজা হয়েছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন। ফাইনালি হচ্ছে আমার রাইসটা রান্না করা শেষ। আপনারা দেখেছেন আমি দমে দিয়ে রেখেছিলাম। আপনারা হয়তো বুঝতেই পারছেন ভিডিওতে দেখে আমার রাইসটা কতটা পারফেক্ট হয়েছে। আমি এখন যেটা করব, এই রাইসটা হচ্ছে বাষ্পটা উঠতে উঠতে বা হচ্ছে দম দমটা যেহেতু পারফেক্টলি হয়ে গিয়েছে, আমি উপর দিয়ে আমার ভাজা চিকেনগুলোকে সাজিয়ে দিব। তারপর কিছুক্ষণ ঢেকে রাখবো, সো that এই যে রাইসে অল্প একটু যে ভেজা ভেজা ভাবটা আছে সেটা চিকেনটা টেনে নেয়। আপনারা দেখুন আমি কীভাবে করে সার্ভ করছি। যদিও বা আমি আগেও বলেছি মান মান্ডি বা হচ্ছে মান্ডি বলবো না, আমি যেটা বলবো আফগানি পোলাও। আফগানি পোলাওয়ের যে হচ্ছে সার্ভ করার স্টাইল, আমি অলমোস্ট ওই স্টাইলটা ফলো করে ভেবেছিলাম রান্না করব। বাই the way, খাপসাতে আপনারা আপনাদের মতো করে ডেকোরেট করতে পারেন। ডেকোরেট করা বা হচ্ছে খাবার সার্ভ করার কোনো ধরাবাঁধা নিয়ম কোথাও নেই। তো আমি যেটা করছি, একটু ট্রাই করছি অ্যারাবিয়ান স্টাইলেই হচ্ছে আমি এই হাঁড়িটাতে পারফেক্টলি সার্ভ করার, সো that আপনারা যারা ভিডিওটি দেখছেন আপনাদের কাছে এটা ভালো লাগে। সো ফাইনালি আমার হচ্ছে খাবসা ডেকোরেট করা শেষ। আপনারা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে হচ্ছে আমার খাবসা দেখতে কেমন লাগছে। আমি শিওর অনেকেই বলবেন এটা খাবসা না আফগানি পোলাও। ইয়েস, আপনাদের কাছে মনে হতেই পারে ডেকোরেশনের জন্য আফগানি পোলাও। সো অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে রেসিপিটা কেমন লেগেছে, আমার রান্না কেমন লেগেছে। আমি বারবার বলি, আমি কখনোই হচ্ছে পাকা রাঁধুনি না। সো আমি যেটা করি, আমি জাস্ট হচ্ছে সার্ভাইভাল ফুড রান্না করি, জাস্ট বেঁচে থাকার জন্য খাই। তো ট্রাই করি মাঝে মাঝে আমার রেসিপি শেয়ার করার জন্য আপনাদের কাছে, সো that আপনারাও দেখতে পারেন যে আমি হচ্ছে কি খাচ্ছি, কি রান্না করছি। অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে।
তো হ্যালো এভরিওয়ান, সো এই যে আমার খাবসা রান্না করা ডান। সো আপনাদের কাছে হয়তো মনে হতে পারে যে হচ্ছে আমার ভিডিওটা উল্টো দেখাচ্ছে। সো হ্যাঁ, কারণ ফ্রন্ট ক্যামেরাতে ভিডিওগুলো উল্টো দেখায়। সো আমি হচ্ছে খেয়ে টেস্ট করে জানাবো কেমন হয়েছে। সো মাংসটা ছিঁড়ে দেখি, বিসমিল্লাহ। সো মাংসটা খুবই পারফেক্ট হয়েছে, একদম মাংসের সাথে পারফেক্টলি তেল ঢুকছে। সো খাবারটা আসলে খুবই পারফেক্ট হয়েছে। সো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আমি হচ্ছে খাবারটা শেষ করব। আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, এন্ড আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। আজকের জন্য আল্লাহ হাফেজ।